Welcome back. এই ভিডিও টিউটোরিয়ালে আপনাকে দেখানোর চেষ্টা করব আপনি কিভাবে ফাইবারে অর্ডার ক্যান্সেল করবেন কাস্টমার সার্ভিসের হেল্প নিয়ে। যদি কোনো কারণবশত অর্ডার ক্যান্সেল করা প্রয়োজন হয় তাহলে আপনি কীভাবে অর্ডার ক্যান্সেল করবেন, কি করলে আপনার অর্ডার কমপ্লিটিং রেটিং কমে যাবে না, অর্থাৎ সার্চ ইঞ্জিনে কোনো ইফেক্ট পড়বে না। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে দেখব আমি ওহিদুল ইসলাম এবং আপনারা দেখছেন আইটেক বাংলা ইউটিউব চ্যানেল। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে হিট the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ফেসবুকে আমাকে ফলো করবেন, পেজটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। অনেক নতুন বন্ধু রয়েছেন, ফাইবার কি অনেকে জানেন না, তাদেরকে ছোট্ট করে একটু বলার চেষ্টা করি ফাইবার কি। ফাইবার হচ্ছে একটি ডিজিটাল ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। আপনি খুব সহজেই বিভিন্ন সার্ভিস দিয়ে এখান থেকে টাকা ইনকাম করতে পারেন ঘরে বসেই, কোনো রকমের কোনো ইনভেস্ট ছাড়াই যে কোনো একটি কাজের উপরে দক্ষ হয়ে আপনি এখানে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে পারেন। বিভিন্ন উপায় রয়েছে, বিভিন্ন পদ্ধতি রয়েছে। আমি টিউটোরিয়াল বাই টিউটোরিয়াল আপনাকে দেখিয়েছি কীভাবে আপনি এখানে সার্ভিস ওপেন করবেন, কীভাবে অর্ডারগুলো ডেলিভারি করবেন, কীভাবে বায়ারের সাথে কথা বলবেন, কীভাবে কি করবেন, এ টু জেড টিউটোরিয়াল আমি দিয়েছি একদম ফ্রি। আপনাকে অনুরোধ করব ডিসক্রিপশন বক্স ফলো করে প্লেলিস্টগুলো দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, খুব সহজেই বুঝতে পারবেন কীভাবে ফাইবার মার্কেট প্লেসে ঘরে বসে সার্ভিস ওপেন করে টাকা ইনকাম করবেন। অর্ডার ক্যান্সেল করে দেওয়া বড় একটি প্রবলেম, বড় সমস্যায় পড়তে হয়। আমরা যখনই অর্ডারটি ক্যান্সেল করে দিব তখন কিন্তু আমাদের প্রোফাইলের বড় একটি ইফেক্ট পড়ে, অর্থাৎ অর্ডার কমপ্লিটিং রেট কমে যায়। যদি রেট কমে যায় তখন কিন্তু আপনার প্রোফাইল সার্চ ইঞ্জিন র্যাঙ্ক পিছিয়ে যায়, কারণ আপনি অর্ডার কমপ্লিট করতে পারেননি, অর্ডার ক্যান্সেল করে দিয়েছেন। এখানে আপনাকে সতর্ক হয়ে কাজ করতে হবে। অনেকে ভুল ক্রমে আপনাকে একটি অর্ডার করে দিয়েছে, কোনো কারণে অর্ডারটি ক্যান্সেল করা প্রয়োজন হয়েছে, কোনো ভুল ইনফরমেশন দিয়েছেন, অর্ডার ক্যান্সেল করে দেওয়া প্রয়োজন হয়েছে। তাই আপনাকে অনুরোধ করব ডিসক্রিপশন বক্সে, সার্ভিস ডিসক্রিপশন বক্সে সবসময়ের জন্য চেষ্টা করবেন সম্পূর্ণ সঠিক তথ্য দেওয়া। এমনকি আপনি এখানে লিখে দিতে পারেন যে আমার সাথে কন্ট্যাক্ট না করে কেউ অর্ডার করবেন না। সব কিছু বায়ারের কাছ থেকে শুনবেন, বায়ার আপনার তথ্য বুঝতে পেরেছে কিনা, বা আপনি যে সার্ভিস দেওয়ার কথা সেই সার্ভিস সে কিনবে কিনা বিস্তারিত জেনে তারপরে তাকে একটি অফার সেন্ড করতে পারেন, অথবা তাকে বলতে পারেন যে আপনি অর্ডার এখান থেকে করে দেন। যদি কোনো কারণবশত অর্ডার ক্যান্সেল করে দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনি কীভাবে করবেন? ম্যানুয়ালি কখনো অর্ডার ক্যান্সেল করে দিবেন না। বায়ার আপনাকে রিকোয়েস্ট পাঠিয়েছে অর্ডারটি ক্যান্সেল করে দেওয়ার, আপনি যদি অ্যাকসেপ্ট করেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলের অর্ডার কমপ্লিটিং রেট কমে যাবে। আবার আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ বায়ারের কাছে অনুরোধ করা, বায়ারকে অনুরোধ করবেন যে আমি অনেক কষ্ট করে অর্ডারটি কমপ্লিট করেছি বা কাজটি করেছি, আপনি দয়া করে অর্ডারটি আমাকে কমপ্লিট করতে দিন, বা সর্বোচ্চ চেষ্টা করবেন যে অর্ডারটি যেন কমপ্লিট আপনি করে দিতে পারেন এবং সর্বোচ্চ চেষ্টা করবেন সে যেন অর্ডার ক্যান্সেল করে না দেয়। তারপরে যদি আপনি মনে করেন যে না, তার সাথে পারছি না, সে অনেক ঘাড়তারা, অর্ডার কমপ্লিট করতে সে রাজি না, আপনার প্রোফাইলে খারাপ রিভিউ দিতে পারে, তাহলে আপনি ম্যানুয়ালি অর্ডারটি ক্যান্সেল করবেন কাস্টমার সার্ভিসের হেল্প নিয়ে। কখনো বায়ার রিকোয়েস্ট পাঠালে আপনি অ্যাকসেপ্ট করবেন না, আপনি কাস্টমার সার্ভিসের হেল্প নেবেন, তারপরে তাকে তদন্ত করতে দিবেন, সে তদন্ত করে দেখে যে আপনি সর্বোচ্চ চেষ্টা করেছেন, বায়ারকে বোঝানোর চেষ্টা করেছেন, বায়ার বোঝে নাই, অর্ডারটি ক্যান্সেল করে দেওয়া প্রয়োজন হয়েছে, তাহলে সে অর্ডারটি ক্যান্সেল করে দিবে এবং আপনার অর্ডার কমপ্লিটিং রেট হান্ড্রেড পার্সেন্টে থাকবে। কীভাবে করবেন? প্রথমে আমরা সেলিং ড্যাশবোর্ডে চলে আসি। এটি হচ্ছে সেলার ড্যাশবোর্ড। এখানে আপনি দেখতে পাবেন, এখানে আপনি দেখবেন অ্যাক্টিভ অর্ডারগুলো, কয়টি অর্ডার এই মুহূর্তে অ্যাক্টিভ রয়েছে। এই মুহূর্তে আমার একটি অর্ডার অ্যাক্টিভ রয়েছে এবং এখানে প্রাইসটি দেখবেন, তারপর হচ্ছে বায়ারের নাম দেখবেন এবং এখানে গিকের প্রোফাইল ফটো দেখবেন। তারপর এখানে দেখবেন হচ্ছে প্রাইস, এখানে দেখবেন হচ্ছে ডিউরেশন, কতদিন অর্ডারটি কমপ্লিট করতে বাকি রয়েছে। তারপর এখানে দেখবেন স্ট্যাটাস, যদি সে রিভিশনে করে থাকে তাহলে রিভিশন থাকবে, যদি এখানে আপনি যদি এখানে ইন প্রসেস থাকে তাহলে এরকমের থাকবে। আপনার এই অর্ডারটি আপনি এখানে দেখবেন স্ট্যাটাসটি। তো এখানে অর্ডার এখন ভিউ করব। ভিউ করার জন্য এখানে দেখতে পাচ্ছি ভিউ একটি অপশন রয়েছে, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখব আমাদের অর্ডারটি এখানে ভিউ দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছি অর্ডার আইডি, তারপর হচ্ছে এখানে অর্ডার টাইটেল, অর্থাৎ আপনি গিকের একটি টাইটেল দিয়েছেন, আইটেমের টাইটেল, এটি দেখতে পাবেন। তারপর নিচের দিকে স্ক্রোল করলে আপনি এখানে দেখতে পাবেন অর্ডার কমপ্লিটিং টাইম, কতদিন বাকি রয়েছে অর্ডারটি কমপ্লিট করার জন্য। এখানে আপনি টাইম দেখবেন, এখানে দিন দেখবেন, এখানে ঘন্টা, তারপর এখানে মিনিট, এখানে সেকেন্ড। যেহেতু আমরা অর্ডার ক্যান্সেল করব, সো আমরা এখানে দেখব, অর্থাৎ আমাদের প্রয়োজন মতো আমরা অর্ডার ক্যান্সেল করতে পারবো, অর্ডার চেঞ্জ করতে পারবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ভিজিট the resolution centre, এইখানটা আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে আপনি এখানে নিচে দেখবেন এখানে রয়েছে কাস্টমার সাপোর্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকে সরাসরি আপনি অর্ডার ক্যান্সেল করবেন না। এখানে একটু অপশন রয়েছে বায়ার টু ক্যান্সেল অর্ডার, অর্থাৎ বায়ারের সাথে কথাবার্তা বলে আপনি এখান থেকে অর্ডার ক্যান্সেল করবেন, এটি করবেন না। সেখানে আপনি দেখবেন কাস্টমার সাপোর্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে কাস্টমার সাপোর্ট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট। নিচের দিকে এখানে দেখবেন সাবমিট এ রিকোয়েস্ট, অর্থাৎ আপনাকে একটি রিকোয়েস্ট করতে হবে এবং সেই রিকোয়েস্টটি আপনি সাবমিট করবেন। তো এখানে দেখবেন অর্ডার ইস্যু, এখানে ড্রপডাউনে ক্লিক করে আপনার সমস্যাটা কি এটা দেখবেন, এটা হচ্ছে অর্ডার ইস্যু। আমি অর্ডারটি ক্যান্সেল করতে চাই, সো অর্ডার ইস্যু দিব। তারপরে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে কি সমস্যা, সেখানে ড্রপডাউনে ক্লিক করবেন, এখানে লিখবেন হচ্ছে আই, এটি আপনি লিখতে পারেন আমি আমার অর্ডারটি ক্যান্সেল করে দেবো, উপরেরটি সিলেক্ট করতে পারেন। তারপর এখানে সিলেক্টে ক্লিক করবেন, এখানে সিলেক্টে ক্লিক করে আমি যেহেতু সেলার, সো এখানে দেখবেন I am a selling on Fiverr, এখানে আপনি ক্লিক করবেন।
তারপরে what is problem, আপনার সমস্যা কি, এখানে আপনি ক্লিক করে যে কোনো কিছু দিতে পারেন, যে বায়ার not satisfied, এটি দিতে পারেন, বায়ার not satisfied. এখানে আপনি একটি প্রয়োজন আপনি দেখিয়ে দিতে পারেন, একটি প্রয়োজন দেখাবেন, তারপর দেন এরকম একটি ওয়ার্নিং দেবে যে আপনি শিওর হয়ে নেবেন সবগুলো ঠিকঠাক আছে কি না, আপনি কি করতে চান কি না। যদি করতে চান তাহলে আপনি এখানে কন্ট্যাক্ট আস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন নতুন একটি ফর্ম চলে আসবে, এখানে আপনি সাবজেক্ট লিখবেন, কি সমস্যার কারণে আপনি অর্ডারটি ক্যান্সেল করে দিতে পারেন চাচ্ছেন। এখানে একটি সাবজেক্ট লিখবেন, তারপর হচ্ছে ডিসক্রিপশন, সমস্যাটা কি এবং কি হচ্ছে। তারপর এখানে অ্যাটাচড স্ক্রিনশট দিতে পারেন, এটি অপশনাল। যদি স্ক্রিনশট দেন একাধিক অর্ডার থাকে তাহলে অর্ডারের স্ক্রিনশটটি আপনি এখানে দিয়ে দিতে পারেন। তারপর এখানে দেখবেন অর্ডার আইডি, অর্থাৎ আপনার কয়টি অর্ডার অ্যাক্টিভ রয়েছে এটি কিন্তু এখানে আপনি ড্রপডাউনে দেখতে পাবেন, অথবা এখান থেকে ডাইরেক্ট fiverr থেকে আপনার অর্ডার আইডিটি এনে এখানে আপনি বসিয়ে দিতে পারেন। অর্ডার আইডি অটোমেটিক্যালি এখানে আসবে, আপনি ড্রপডাউনে ক্লিক করে অর্ডার আইডিটি এখানে বসিয়ে দিতে পারেন। এখানে একটি সাবজেক্ট লিখবেন, তারপর হচ্ছে ডিসক্রিপশন। এখানে কাস্টমার সার্ভিসের যেহেতু হেল্প নেবেন তাই আপনাকে অনুরোধ করব আপনি খুব সুন্দরভাবে কাস্টমার সার্ভিস হেল্প যে দিবে, যে তদন্ত করবে এই গিগটি বা বায়ারের সাথে আপনার সাথে কি সমস্যা হয়েছে এই তদন্তটা যে করবে, সে যাতে খুব সহজেই বুঝতে পারে যে আমি বায়ারকে অনেক বুঝিয়েছি, কাজটা অনেক কষ্ট করে আমি করেছি, কিন্তু বায়ার রাজি হচ্ছে না অর্ডারটি কমপ্লিট করে দেওয়ার জন্য, আবার সে হুমকি দিচ্ছে আমার অর্ডারটি কমপ্লিট করে তো দেবেই না, আমার প্রোফাইলে রেটিং কমিয়ে দিবে। এভাবে একটি হুমকি বা এভাবে আপনি লিখতে পারেন। তার সাথে যা কমিউনিকেশন হয়েছে আপনি সরাসরি তাই লিখবেন। আপনার সাথে যে কথাবার্তা হয়েছে আপনি সেই কথাবার্তাগুলি এখানে লিখবেন, যে কি সমস্যার কারণে আপনি অর্ডারটি ক্যান্সেল করে দিতে চাচ্ছেন, বায়ার কেন অ্যাকসেপ্ট করতে চাচ্ছে না, আপনি কি সমস্যায় ফেস করতেছেন, এটি তাকে খুলে বলবেন। এখানে ভুল কোনো ইনফরমেশন দিবেন না, মিথ্যা কথা আপনি লিখবেন না, সঠিক যেটি সেটি লেখার চেষ্টা করবেন। তারপর এখানে সাবমিট রিকোয়েস্ট, এখানে সাবমিট করার সাথে সাথে দেখবেন আপনার মেইলে একটি ইমেল চলে যাবে এবং আপনাকে বলবে যে এখানে রোবোটিক সিস্টেমে একটি মেইল আপনাকে করা হয়েছে, একজন তদন্ত করে এক ঘন্টা বা দুই ঘন্টা বা একদিন বা দুই দিনের ভিতরে আপনাকে জানানো হবে। সে যদি মনে করে যে হ্যাঁ অর্ডারটি ক্যান্সেল করে দেওয়ার মতো বায়ার মানতেছে না, অর্ডারটি ক্যান্সেল করে দিতে হবে, তাহলে আপনার অর্ডারটি চব্বিশ ঘন্টার ভিতরে সে ক্যান্সেল করে দিবে। আপনি আপনার ইমেইলে দেখতে পাবেন। আর যদি অতিরিক্ত কোনো তথ্য প্রয়োজন হয় তাহলেও তারা ইমেল করবে অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য। আপনি এখানে এসে অতিরিক্ত তথ্য দিয়ে আবার সাবমিট করতে পারবেন। আপনি যদি এখানে আসেন তাহলে এখানে দেখবেন I M A seller. আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এখানে দেখবেন যে আপনি কতগুলো রিকোয়েস্ট করেছেন। এখানে দেখবেন উপরে লেখা আসবে মাই মাই সাপোর্ট রিকোয়েস্ট। এখানে আপনি ক্লিক করবেন, দেখবেন আপনি কতগুলো রিকোয়েস্ট করেছেন। এখান থেকেও আপনি সরাসরি দেখতে পাবেন যে কোন অবস্থায় রয়েছে, সমস্যাটি কি সমাধান করছে কিনা, নাকি সে ওপেন করেছে, লাস্ট অ্যাক্টিভিটি কি, সে কত সময় লাস্ট কবে তদন্ত করেছে, কত সময় নিচ্ছে তদন্ত করতে এবং অর্ডারটি ক্যান্সেল করে দিয়েছে কিনা, বিস্তারিত আপনি এখানে দেখতে পাবেন। আবার এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি দেখবেন যে এইখানে মেসেজ করবে, সেখানে মেসেজ করবে এবং কি সমস্যা হয়েছে, সমস্যার সমাধান কি করতে পারেছে কি না এখানে মেসেজ করবে। আবার আপনি চাইলে এখান থেকে তাকেও মেসেজ করতে পারেন। অর্থাৎ এই গিগ সম্পর্কে, এই অর্ডার কমপ্লিটিং বা অর্ডার ক্যান্সেল সম্পর্কে আরও কিছু তথ্য আপনি এখানে তাকে সাবমিট করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেল তো সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও টিউটোরিয়ালে। সে মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।